নমস্কার, Soumir Daily ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এনাদের আগমন আমাদের ছাদে। অনেকগুলো হনুমান এসেছে, দেখুন প্রায় 8 থেকে 10টা। ওদের ছোট্ট ছোট্ট বাচ্চার দিকে নিয়ে এসেছে। কি ভালো লাগছিল ওদের দিকে দেখে, কিন্তু একদম ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, কোলে নিয়ে ওরা ছাদে লাফালাফি করছিল, দেখে খুবই ভালো লাগছিল। ভাবলাম আপনাদের সঙ্গেও ব্যাপারটা শেয়ার করি। প্রায়ই ওরা আসে, আবার চলেও যায়, কিন্তু আজকে দেখুন অনেকগুলো হনুমান একই সঙ্গে এসেছে। এটা হলো আমাদের একটা আম গাছ। এখানেও দেখুন প্রায় 8 থেকে 10খানা হনুমান বসে আছে ল্যাজ ঝুলিয়ে। এরাও ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এসেছে। তারই মাঝে সকালবেলা খুবই একটা খারাপ খবর পেলাম। যখন আমি ঘুমোচ্ছিলাম, মা বলল উঠে পড়, একটা খারাপ খবর আছে। আমাদের এক ঠাকুমা ছিলেন, উনি সকালেই মারা গেছেন। তাই মনটা খুবই খারাপ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।